হারাম ইনকাম যদি আমার থাকে, হারাম টাকার পয়সা যদি আমি বাজার করি, সেই বাজার খেয়ে ছেলেমেয়েরা বড় হবে, সেটা হালাল হবে না, এটা হারামের মধ্যে চলে যাবে। সে কারণেই ইসলামী ব্যাংক এই দেশে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম সুদমুক্ত ব্যাংক হিসেবে আবির্ভূত হয়েছে 83 সালে, 41 বছর আগে। এবং সেই থেকে আস্তে আস্তে করে আজকে বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাংক, সবচেয়ে ভালো ব্যাংক, সব বিবেচনায় এটা নাম্বার 1 ব্যাংক। কিন্তু মাঝখানে আমরা একটু আমাদের গতিতে ভাটা পড়েছিল। আপনারা জানেন ইসলামী ব্যাংকের যেই মানে যে অগ্রগতি, যে যাত্রা, যেই গতি ছিল, সেই গতিতে ভাটা পড়েছিল 17 সাল থেকে। যে ভাটার মূল কারণ হলো 16টি বছর, প্রায় 16টি বছর বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক অস্থিরতার কারণে স্বাভাবিক প্রক্রিয়া, স্বাভাবিক গতিশীলতা ছিল না। এটা এখন আমরা বলতে পারি স্পষ্ট কথায় যে এই দেশের সর্বস্তরে দুর্নীতি বাসা বেঁধেছিল। আল্লাহ পাকের অশেষ অশেষ রহমত, গত 5ই আগস্ট আমাদের শিশু, কিশোর, ছোট সন্তানেরা তারা নতুনভাবে বাংলাদেশকে বিজয় এনে দিয়েছে। আলহামদুলিল্লাহ। আপনারা দেখেছেন না? সারা দেশ থেকে এটা সাড়া জাগিয়েছে যে কিভাবে একটি স্বৈরাচারী সরকারের হাত থেকে দেশকে মুক্ত করা যায়। এবং আল্লাহ এই যে শিশুদেরকে দিয়ে এটা করেছেন, এটা আমরা অনেকেই বলি, মনে করি আব্রাহার আক্রমণ থেকে যেমন আবাবিল আল্লাহ পাঠিয়েছিলেন, মনে আছে, তয়রান আবাবিল, এইভাবেই নিরস্ত্র শিশু সন্তানেরা যারা ছোট ছোট এরকম বালক, তারা খালি হাতে গোলা বারুদের সামনে বুক পেতে দিয়ে আবু সাইদ মুগ্ধের মতো লোকেরা বুক পেতে দিয়ে প্রমাণ করেছে আল্লাহ পাকের অশেষ রহমতে থাকলে এই সব কামান গোলা বারুদ কোনো বাধা নয়। এবং সেইভাবে আমাদের দেশকে 16 বছরের নির্যাতন থেকে, দুর্নীতির রাহু থেকে মুক্ত করেছে আমাদের সন্তানেরা। একইভাবে ইসলামী ব্যাংকও ওরকম একটা স্বাধীনতা আমরা পেয়েছি। আপনাদের ভালোবাসা ইসলামী ব্যাংক যতদূর এগিয়েছিল, মাঝখানে যে বাধাটা পেয়েছিল সেই বাধা থেকে আমরা এখন মুক্ত হয়েছি। আমরা ভাবতে চাই আগে যেমন আপনারা যেভাবে কাজ করতেন, এখন আরো বেশি করে ইসলামী ব্যাংকের সাথে আপনারা যুক্ত হবেন, আরো ভালোবাসবেন, আগলে রাখবেন, বুকে ধারণ করবেন যে এটা আমাদের ব্যাংক, আমাদের সম্পদ, জাতির সম্পদ, বাংলাদেশের সম্পদ। আপামর জনগণের কল্যাণে ইসলামী ব্যাংক কাজ করেছে। এখানে জাতি, ধর্ম, বর্ণ, পেশা, নারী, পুরুষ কোনো ভেদাভেদ কি ছিল?
হিন্দু ধর্মের জন্য নিষেধ ইসলামী ব্যাংকে? আস্তিক নাস্তিকের কোনো ভেদাভেদ ছিল? নারী পুরুষ ভেদাভেদ ছিল? ছিল না। ইসলামী ব্যাংক হলো মানুষের জন্য। আল্লাহর ধর্ম ইসলাম যেমন মানুষের জন্য, সেখানে কোনো ধর্মের কথাও কিন্তু নেই। সকল মানুষের জন্য ইসলাম যদি আসে সবাই বেনিফিটেড হবে, সবাই উপকার পাবে। ইসলামী ব্যাংকও সে তেমনিভাবে সকলের জন্য, সমাজের জন্য, সকল শ্রেণীর মানুষের জন্য কল্যাণ বয়ে আনবে। তো সেই হিসাবে তারই অংশ হিসাবে আজকে আমরা এসেছি, যেটা আমাদের সহকর্মী ভাই বলেছেন।
সুতরাং এগুলো এটা ইসলামের যে সৌকর্য, ইসলাম যে তার যে নিজস্ব স্বকীয়তা আছে, এটা তার প্রমাণ। তো আমরা আলহামদুলিল্লাহ সেই 41 বছর পূর্বে শুরু করার পর থেকেই আমরা সবসময় এদেশের জনগণের যে কোনো দুর্যোগে, যে কোনো দুর্ভোগে, যে কোনো সহযোগিতার জন্য আমরা কিন্তু পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আমরা বিভিন্ন সময়ে সিরট দেখেছি, আমরা বিভিন্ন সময় জলোচ্ছ্বাস দেখেছি, আমরা বন্যা দুর্গত এলাকা দেখেছি, বিভিন্ন রকমের দুর্যোগ আমাদের ছিল। এই সমস্ত দুর্যোগগুলোতে কিন্তু ইসলামী ব্যাংক জনগণের পাশে থাকার চেষ্টা সবসময়ই করেছে। আজকের এই দিনেও বাংলাদেশে কিন্তু 55 থেকে 60টা ব্যাংক আছে, কিন্তু ইসলামী ব্যাংক ছাড়া কোনো ব্যাংক কিন্তু এই ধরনের কার্যক্রমের সাথে সম্পৃক্ত আমরা দেখতে পাই না। আমরা শুধু ব্যাংকিংই করি না, মানবতার কল্যাণে কাজ করার জন্য চেষ্টা করি। তো আজকে আমরা যারা এখানে এসেছি, আপনারা যারা এখানে এসেছেন, আমাদের মধ্যে আসলে কোনো পার্থক্য নেই, কোনো ফারাক নেই। আজকে আপনারা একটু দুর্যোগ আক্রান্ত হয়েছেন, আমরা আপনাদের নৈতিক দায়িত্ব মনে করে, ইমানি দায়িত্ব মনে করে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। আবার আল্লাহ না করুক, এটা আমার জন্যও হতে পারতো, আমিও দুর্যোগ আক্রান্ত হতে পারতাম, হলে আপনারা হয়তো আমার পাশে গিয়ে এইভাবেই দাঁড়াতেন। এটাই মুসলমানদের বৈশিষ্ট্য বা মানবতার বৈশিষ্ট্য। সেই বৈশিষ্ট্যকে ধারণ করেই আজকে আমরা আপনাদের পাশে এসেছি এবং ছোট্ট কিছু টোকেন আমরা সহযোগিতার হাত আপনাদের কাছে সম্প্রসারিত করার জন্য এসেছি। এটার দ্বারা যে টোটাল এরিয়ার আপনাদের সমস্ত ক্ষয়ক্ষতি পুষিয়ে যাবে এটা হবে না। এটা পোষাতে পারেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, যিনি এই দুর্যোগ আমাদেরকে দিয়ে পরীক্ষা করেছেন। এবং আমরা মুমিন হিসাবে এই দুর্যোগকালীন সময়ও আমরা আল্লাহর সাহায্য চাইব, ধৈর্য ধারণ করব এবং যা বিপদ আমাদের আছে এই বিপদের জন্য আমরা অধৈর্য হয়ে যাব না। এটাও মুমিনের পরিচয়। আলহামদুলিল্লাহ বাই this time বন্যারও অগ্রগতি হচ্ছে, ইমপ্রুভমেন্ট হচ্ছে এবং আমরা আশা করি, আল্লাহর কাছে প্রার্থনা করি অল্প সময়ের মধ্যে যেন যে দুর্যোগ দুর্ভোগগুলো আছে আল্লাহ যেন কমিয়ে দেন, আমাদেরকে যেন আবার আগের মতো আমরা কমফোর্টেবল একটা লাইফ যেভাবে লিড করতাম সেই জায়গাটা আবার আমরা দ্রুত চলে যেতে পারি, ফিরে যেতে পারি, রোগ বালাই থেকে মুক্ত থাকতে পারি, সুস্থ থাকতে পারি, স্বাচ্ছন্দ্যে আমাদের যার যার কাজগুলো আমরা করতে পারি। মহান আল্লাহর কাছে আজকের এই দিনে আমি সেই তৌফিকও কামনা করছি। সম্মানিত সুধী মণ্ডলী এবং প্রিয় গ্রাহক যারা আছেন, আমাদের ইসলামী ব্যাংকের যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা তাদের 2 দিনের বেতন স্যাক্রিফাইস করেছেন। এই উপরে টাকা হয়েছে, সেই টাকাটা কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, সিলেট সহ বন্যা দুর্গত এলাকাগুলোতে আমরা এটা ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। এর বাইরেও আমরা ব্যাংকের পক্ষ থেকে 10 কোটি টাকা প্রধান উপদেষ্টার যে ত্রাণ তহবিল আছে সেই তহবিলে আমরা জমা করেছি। অর্থাৎ সব মিলিয়ে আমরা আমাদের সামর্থ্যের সবটুকু উজাড় করে দিয়ে চেষ্টা করছি মানবতার পাশে এসে দাঁড়ানোর জন্য। আমরা আল্লাহর সাহায্য চাই, আল্লাহ যেন আমাদের এই দানকে কবুল করেন। এর মধ্য দিয়া আমাদের সবার যে দুর্যোগগুলো আছে, দুর্ভোগগুলো আছে, এইগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন কমিয়ে দেন।
এটা একটা সামান্যই আপনাদের জন্য হাদিয়া, তোহফা, একটা প্রতীক, বাট আমাদের হৃদয় অনেক বড়। আমরা সামান্য 2 দিনের বেতন আমরা দিয়েছি, প্রত্যেক অফিসার এমপ্লয়িরা প্রত্যেকের 2 দিনের বেতন আমরা দিয়েছি। তাতে 5 লাখ, 5 কোটির 20 লাখ বোধ হয়, 5 কোটি 25 লাখ টাকা আমাদের বেতন থেকে হয়েছে। আর ব্যাংকের থেকে 10 কোটি সেটা দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার ত্রাণ ভান্ডারে। এইভাবে 15 কোটির উপরে আমরা দান করে এগিয়েছি, যেখানে 61টি ব্যাংকের মধ্যে এই একটি মাত্র ব্যাংক এই কাজ করেছে। আলহামদুলিল্লাহ। এই যে একটা সৌভাগ্য যে আমরা ভালো কাজের সাথে যুক্ত থাকতে পারা, এই জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আমরা ঢাকা থেকে এসেছি, আমরা মনে করি যে বাংলাদেশের প্রতিটি মানুষের সুখে দুঃখে আমাদের কাছে থাকতে হবে। আপনারা এই জন্য আমি আহ্বান জানাবো, আগে যেভাবে ইসলাম রাখতেন এখন আরও একটু বেশি আপনারা আগলে রাখবেন। আপনারা এই কথাও জানেন যে এই 5ই আগস্টের পর সারা দেশে যেভাবে বিপ্লব হয়েছে, সারা বিশ্ব থেকে রেমিটেন্স প্রবাসীরা ইসলামী ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স আরও অনেক বাড়িয়ে দিয়েছে। এই গত তারিখে যে এক মাস শেষ হলো, সেখানেও ইসলামী ব্যাংক নাম্বার 1 রেমিটেন্স আহরণ করছে। 61টি ব্যাংক, যেখানে একটি ব্যাংক 30 থেকে 40% রেমিটেন্স আসে একটি ব্যাংকের মাধ্যমে, আর 60% আসে 59টি ব্যাংক, 60টি ব্যাংকের মাধ্যমে। আপনাদের ভালোবাসায় কতটা মুগ্ধ, আজকে কতটা প্রভাবিত এবং কতটা আপ্লুত সেটা আপনারা বুঝতে পারছেন। যাই হোক, কথা বেশি বাড়াবো না। আমরা মনে করি
কল্যাণমুখী ব্যাংকিং ধারার প্রবর্তন, অর্থাৎ কল্যাণমুখীটাই হচ্ছে এটার উদ্দেশ্য। ইসলামী ব্যাংক আমরা বলতাম কি আমার ব্যাংক নাকি? আমার মানে কি? আপনার সকলের। ইসলামী ব্যাংক আমার ব্যাংক। তো ইসলামী ব্যাংক আমার ব্যাংক সবসময় ছিল, সামনে আরো বেশি করে থাকবে। স্যাররা হেড অফিস থেকে আসছেন, আমি আছি আপনাদের সাব ব্রাঞ্চ আছে দেবিদ্বারে সাব ব্রাঞ্চ আছে। আপনাদের কোনো প্রয়োজন হলে সাব ব্রাঞ্চে যাবেন, নিকটবর্তী আপনাদের। এখন স্বাধীন হওয়ার পর তারা আবার বিপুল বেগে এই দেশকে পুনর্গঠনের জন্য, পুনর্বাসনের জন্য, নতুন করে সাজানোর জন্য, দেশটাকে উন্নতির শিখরে পৌঁছানোর জন্য তারাও এগিয়ে আসছে এবং বিদেশিরা আবার তাদের কষ্টার্জিত অর্থ দেশে পাঠানোর জন্য বেশি পরিমাণ করে পাঠাচ্ছে। এই ক্ষেত্রে আপনারা আপনাদের আমাদের বিদেশে যারা আছে, আপনাদের আত্মীয় স্বজন যারা আছে, শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী যারা আছে, তাদেরকে সবাইকে বলবেন আমাদের নেটওয়ার্ক অত্যন্ত বিস্তৃত, দেশে বিদেশে সব জায়গায় আমাদেরকে চয়েস করার জন্য, আমাদেরকে মানে আমাদের মাধ্যমে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে অবশ্যই হুন্ডি না, হুন্ডিকে অবশ্যই না করতে হবে। হুন্ডি ক্ষতিকর, দেশের জন্য ক্ষতিকর, নিজের জন্য ক্ষতিকর, পরিবারের জন্য ক্ষতিকর এবং ঝুঁকিপূর্ণ। সুতরাং অবশ্যই হুন্ডিকে না করতে হবে, হুন্ডিকে নিষেধ করতে হবে, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে আনতে হবে। সেই ব্যাংকিং চ্যানেলটা হবে আমার ব্যাংক, ইসলামী ব্যাংক, নাকি? এই আহ্বানটা আমি আপনাদেরকে রাখতেই পারি তো নাকি? ইনশাআল্লাহ আপনারা সাড়া দেবেন, আমরা আপনাদের সেবা নিয়োজিত। আমি এখন।
হেড অফিস থেকে আগত মেহমানবৃন্দ এবং কুমিল্লা জোনাল অফিস থেকে যে সকল সম্মানিত মেহমানগণ এসেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে আমি সম্মানিত মেহমানদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। তারা তাদের এই সেবা কার্যক্রমটা দেবিদ্বার উপজেলার ফতেহাবাদ ইউনিয়নকেও ওনারা ওনাদের পরিকল্পনার মধ্যে নিয়ে এসেছেন এবং আপনারা আজকের এই অনুষ্ঠানকে সফল করার ক্ষেত্রে সার্বিকভাবে সহযোগিতা করেছেন। সম্মানিত মেহমানগণ, অত্যন্ত মূল্য।